এগুলো কিন্তু বেশিরভাগ দুবাইতে চলে, ইউরোপ কান্ট্রিতে বেশিরভাগ চলে। ফাইনালি গাইস আমার গাড়ি ধোয়া শেষ, গাড়ি ক্লিন করা শেষ, সুন্দরভাবে ক্লিন করছি। বিল্ডিংটা দেখতে পারতেছেন কত সুন্দর, দিক দিয়ে সবটি বিল্ডিং কিন্তু একই মডেল, মানে আমেরিকার মতো মডেল করছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পারতেছেন এখানে কত সুন্দর একটা গাড়ি। এই গাড়িটা কিন্তু পানিতেও চলে, ঠিক আছে? মানে এই চাকাটা খুলে এখানে পানিতে চলার একটা ই আছে, ওইটা লাগানো হয়। তো দেখতে পারতেছেন আমরা কিন্তু এইখান দিয়ে পানি মারলাম, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর গাড়িটা। আর এইখানেও কিন্তু আছে অনেকগুলো গাড়ি, রয়্যালস রোজ, তারপর এই গাড়িটার নাম কি, এগুলো কিন্তু বেশিরভাগ দুবাইতে চলে, ইউরোপ কান্ট্রিতে বেশিরভাগ চলে। দেখেন কত সুন্দর সুন্দর গাড়ি। তো এগুলো গাড়ি অনেক দামি, ঠিক আছে? এই রয়্যাল রোজ এটার দাম হচ্ছে 4 মিলিয়ন রিয়াল, সৌদি আরবে 4 মিলিয়ন রিয়াল এই গাড়িটার দাম। তো দেখেন, তো যাই হোক, ভিডিও বেশি বড় করবো না, এখানে যেহেতু কাজ করতেছি, কাজের টাইমে ভিডিও বড় করবো না। তো আমি এখন কাজ করি। তো এটা দিয়ে সাবান মেরে দিচ্ছি, এটা কিন্তু স্টার্টিং, এই যে দেখেন এটা টিভি, আর এই যে এটা হচ্ছে গিয়ার। তো ফাইনালি গাইস আজকে আমরা এসে পড়ছি, দেখেন কই, এটা হচ্ছে আব্দুল্লাহ সিটি বলে, আব্দুল্লাহ সিটির কাছাকাছি, ঠিক আছে? তো দেখেন কত সুন্দর ভিউ ওভার the rail line. আমরা এখানে কার ওয়াশ করতেছি। তো এই হচ্ছে আমার গাড়ি, দেখেন এখানে মেইন রাস্তা, সব গাড়ি ধীরে ধীরে এদিক দিয়ে যাচ্ছে। আর ও ওইখানে হচ্ছে আব্দুল্লাহ সিটি, ওই যে দেখেন ও এইদিকে। ওয়ালাইকুম আসসালাম।
ابغى لكم اتصال بالنت، اتصال نت، ابغى نت واحد دقيقة بس، افتح ارسل رسالة.
হ্যাঁ দেখেন ওই সাইডটা কিন্তু গাছ আছে, দেখেন এই যে।
কত সুন্দর একটা জায়গা দেখছেন। ফাইনালি গাইস আমার গাড়ি ধোয়া শেষ, গাড়ি ক্লিন করা শেষ। দেখেন কত সুন্দরভাবে ক্লিন করছি। আর এখানে বিল্ডিংটা দেখতে পারতেছেন কত সুন্দর। দিক দিয়ে সবটি বিল্ডিং কিন্তু একই মডেল, মানে আমেরিকার মতো মডেল করছে, লন্ডনের মতো। তো ফাইনালি আমার গাড়ি ধোয়া শেষ।